মুইপা ঘাস মাস হইয়া টইয়া একসাথে হয়ে গেছে। একটু ই না দিয়া আর উপায় নাই।
এই না ভাই, এই না ভাই, এই। এই মিয়া, এই, এ করেন কি, কি? এই মিয়া, দেখছেন? কেমনটা লাগে এখন কও দি?
কি হইছে?
এই মিয়া, আপনি এখন কি শুরু করছেন কি?
ঘাস বাছি।
এই মাইজদী মিয়া, আপনার কিন্তু বারবার আমি কইছি কিন্তু আপনি এই জমিতে আইবেন না।
বারবার কইছো জমিতে আমু না, জমি আমার বাহের, চাষ করছি আমি। তা তোরা, তুই এই জমিতে আইস কি লেগে?
এ মিয়া, জমি কি আমার তালই নাকি? আমারও তো বাপ।
আরে তোর বাপ, কিন্তু তুই হইছ আমার হতি ভাই। আমার বাপে তোর মারে নিয়া করছে দেখা তুই হইতে পারছিস। এরপর তোর জায়গা আলাদা করে দিয়ে দিস না।
এ মিয়া, নিহা করলে আমার বাহে কি আমার জমি দিয়ে যায় নাই?
তোর বাহে যেইন তো সেইন দা। তুই এই চাষ করার সময় ইয়ে কর নাকি লেগেছে, দাদে, এই জমি, এই আপনি আমারটা দিয়ে, তোর তো আমি ভাগ করে দিয়ে দিছি। আমার জমিতে আমি ই দিই, তা তুই
দাদা, আপনি বড় ভাই হইয়া যে ঠগাই যে খাইতে আছেন ছোট ভাইটা, আপনার কিন্তু বিচার আল্লাহ করবে। আমার কিন্তু মাথা মুথা গরম হয়ে যাইতেছে না ভাই।
তোর মাথা তোর দ্বারে রাখ। বাপেরে খাওয়াই আমি, পেন্দাই আমি, টানি আমি। আমার বাপেরটা আমি খাই, আমি বুঝবো। যা তুই এই খেতে কোনো
না ভাই, আমার মাথাটা গরম করেন না, আমি কিন্তু নামলে কিন্তু আমার খবর আছে কিন্তু কই দিলাম। আমি কিন্তু ভুলে যাবো, আপনি কিন্তু আমার বড় ভাই, আমি কিন্তু ভুলে যাবো।
তুইও কথাবার্তা একটু মুখ সামলাইয়ে কর। তুই মনে করিস যে তুই বড় কিছু হয়ে গেছো। আমার সম্পত্তি, আমি আমার বাপেরে খাওয়াই, আমি আমার জায়গার রোয়া পাতা দিছি, আমি এই যে খামু। আমার বাপের যে গেলাই, এই যে গেলাই।
না ভাই, আমি লাস্ট বার একটা কথা কই না ভাই, আমার মাথা গরম করেন না ভাই।
তুই এনতে যা, তুই এনতে আমার খেতে দাঁড়াইলো, এখন তো
আমি কিন্তু এখন পিটামু না, নামলে কিন্তু পিটামু আমি। ভাই, আপনি আমি বারবার কিন্তু না করতে আছি, আপনি এই মিয়া থামেন, আমি কইতেছি।
আমার জায়গা।
আপনি খালি কইতেছেন, আমনের বাপ, আমনের বাপ, তা আমার কি তালই মিয়া?
আরে আমার ভাই তোর মারে নিয়ে হরছে দেখে তুই দুনিয়াতে আইতে পারছো। এই, তুই সাবধান, যা এই জায়গাতে যা। আমার আমার, এই, তুই সামনে আসবি, এই, এই, তুই সামনে আসবি।
বাপের জায়গা। আপনি কথা কথা দি
তুই আল্লাহ, আল্লাহ, কি করলাম? এই জায়গা সম্পত্তির লেগে বাইরে মারিয়ে লাইছি। এই জায়গা সম্পত্তি তো আমার তো আমও শেষ, ছালাও শেষ। যারে মারিয়ে লাইছি, হে তো মরছেই। আমি কি জেতা আছি? আরে আল্লাহ রে, ময় মুরব্বির আগে কইছে, কয় মানষে জাগা খাইতে না, জাগায় মানুষ খায়। তা আমি কি করলাম? এই জাগার লেগে বাইরে মারিয়ে লাইলাম। এখন আমিও তো এই জাগাও খাইতে পারমু না, আমিও বাঁচতে পারমু না। আমার তো জেল হইবে আল্লাহ। আল্লাহ, আমরা কিন্তু এই কাম কে ভুলে হরিণ না আল্লাহ খাইতে।
এই যে দর্শক, এই যে ভিডিও শুটিং করতে গিয়ে মানুষ মনে করছে যে অরিজিনালি এনে কেন কিনি পাচ্ছে।
আবু, এই করি।
আচ্ছা, নেন ওইটা।